বাবা ছেলেকে থাপড় মারলো, মা দেখে অবাক হয়ে গেল, ছেলে গালে হাত দিয়ে রইল। আর তারপর তার বউ আসলো, বাবা বলছে তুই আমার ব্যবসার পঁচিশ লক্ষ টাকা লস করে ফেলেছিস, এইভাবে কথা বলছে। আর তখন বউ বললো, বাবা আপনি আমার স্বামী গায়ে হাত দিলেন? হ্যাঁ, তোমার স্বামী গায়ে হাত দিয়েছি, পঁচিশ লক্ষ টাকা ব্যবসা লস করে ফেলেছে, তাই আমি বাবা হয়ে তোমার স্বামীকে মেরেছি আমি, এই কথাগুলো বলছে। আর বউ বলল, বাবা পঁচিশ লক্ষ টাকা গেছে তাতে কী হচ্ছে, আর তো ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা আসে, সেটা দিয়ে আপনি পূরণ করে নেবেন। এভাবে বৌমা কথাগুলো বলছিল। আর তখন দূর থেকে শাশুড়ি কথা শুনে তখন বলল, বৌমা তুমি চুপ করো, এটা ছেলে বাবার ব্যাপার। আর বললো, আর কেন আমি চুপ করবো, আমার স্বামীকে মারবে আর আমি কি চুপ করে বসে থাকবো? পঁচিশ লক্ষ টাকা তাতে কী হয়েছে, আরও তো টাকা আছে। এভাবে বৌমা কথাগুলো বলছিল। আর বললো, বৌমা আমার ছেলেকে আমি যা খুশি তা করবো, আমার ছেলেকে আমি মারবো, তাতে কী হয়েছে, তুমি কেন কথা বলবা? আমি কথা বলবো না, আমার তো স্বামী, আমার তো লাগে, তার জন্য আমি কথা বলছি। এইভাবে বৌমা কথাগুলো বলছিল। আর তো অবাক হয়ে গেল। আর স্বামী তখন রাগে বউকে থাপড় মারলো। আর তখন বউ বলল যে আদিল তুমি আমাকে মারলে, এইভাবে কথাগুলো বললো। আর তখন বললো, তোমার সাইট নিয়ে আমি কথা বলছি আর তুমি আমাকে মারলে। আর তখন স্বামী বললো, হ্যাঁ আমার সাইট নিয়ে কথা বলছো, কিন্তু তুমি আমার বাবাকে অপমান করছো। আর তখন বললো, তোরা চুপ কর, কি শুরু করছিস, মা বলছে এই কথা। আর তখন বউ রাগ হয়ে চলে গেল রুমে। আর তখন ছেলেটা বলল, বাবা যা হয়েছে হয়েছে। আর তখন বাবা ছেলেকে বলল, আচ্ছা ঠিক আছে বাবা, যাক কোনো সমস্যা নেই, যা চলে যা রুমে যা। আর এই কথা বাবা কথাগুলো ছেলেকে বলছিল। আর তখন ছেলে তখন বাবার কথাগুলো শুনে তখন ছেলে রুমের দিকে যাচ্ছিল। আর তখন রুমে গিয়ে বউর পাশে বসলো। আর তখন বউকে বলল যে সরি, কিছু মনে করো না, কথা বলো না। আর তখন ছেলে বলল যে শোনো, বাবা মা যা বলে আমাদের ভালোর জন্যে বলে, পঁচিশ লক্ষ টাকা লস করেছি তার জন্য বাবা আমাকে মেরেছে, তাতে কি হয়েছে, তার তো আমার বাবা মা, জন্মদাতা বাবা মা, তুমি এই জিনিসটা কেন বোঝো না, তুমি কেন আমার বাবাকে অপমান করলা? এইভাবে বললো, চলো আমার বাবা মার কাছে চলো, তুমি ক্ষমা চাবা। এইভাবে ছেলে কথাগুলো বউকে বলছে। আর তখন ছেলের কথাগুলো বউ শুনছে। আর তখন দেখেন বউয়ের হাত ধরলো, আর হাত ধরে তখন তারা দুজনে বাবা মার কাছে যাবে। আর তখন তারা দুজনে উঠলো, আর উঠে তখন বউকে নিয়ে বাবার কাছে যাচ্ছে। আর তখন বাবাকে বলল, বাবা সরি, আমাকে আপনি মাফ করে দেন। বলল, আচ্ছা মা আসো, কোনো সমস্যা নেই বাবা মা, আমি কিছু মনে করিনি তোমাদের কথা, তোমরা হলো ছোটো মানুষ, আমার কথাই যদি ভুল হয় তাহলে আমাকে তুমি মাফ করে দিও। আর তার কথা শুনে শ্বশুর শাশুড়ি অনেক খুশি হলো আর বলল, যাও কোনো সমস্যা নেই, পঁচিশ লক্ষ টাকা আমি কিছু মনে করি নাই, একসময় ঠিকই আসবে বউ, তুমি সত্য কথাই বলেছিলা। এইভাবে কথাগুলো বলল। সত্যি ভাই, এই ভিডিওটা দেখে যদি আপনারা শিক্ষা গ্রহণ করতে পারেন, মন থেকে শেয়ার করে দিয়েন, মন থেকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।